এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জিদ রহমান, sitakundo থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো সীতাকুণ্ডের একটি গ্রাম, যেই গ্রামের রাস্তার দুপাশে রয়েছে সারি সারি খেজুরের গাছ, আর মাঠে রয়েছে সবুজ ফসল। আমি এই সরু রাস্তা দিয়ে যাচ্ছি, একটি সিএনজি করে যাচ্ছি, কিন্তু দেখলাম এই গ্রামটি খুবই সুন্দর। পারলাম না, ক্যামেরাটা অন করে দিলাম। সবুজে সবুজে ভরা এই গ্রামটি। এই গ্রামে রয়েছে খেজুর গাছ, অসংখ্য খেজুর গাছ। এখন অবশ্য দুপুর, তাই খেজুরের হাড়ি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। দেখতে পাচ্ছ খেজুর গাছগুলো রস বের করার জন্য কাটা হয়েছে, ওদের গলা কাটা হয়েছে, খেজুর গাছে নালি দেওয়া হয়েছে। আমাদের শরীয়তপুরের ভাষায় বলা হয় তাকে নালি। একটা বাঁশের চিকন নালি ওখানে বসিয়ে দেওয়া হয়, যা দিয়ে ফোঁটা ফোঁটা করে রস হাড়ির ভিতরে পড়তে থাকে। এই যে দেখতে পাচ্ছ লাউয়ের মাচা। আরও কিছু প্রাচীনকালের ঐতিহ্য এখানে দেখতে পাবে, সেগুলো হচ্ছে গরুর গোবর বা পায়খানা থেকে এখানে একটি ওটাকে কি বলে আমি, আমাদের শরীয়তপুরে বলা হয় মুঠা বা বেনা। এই বেনা তৈরি করা হয়েছে, যা দিয়ে আগুন ধরানো হয়। এখানে অনেক টিনের ঘর দেখতে পাবা তোমরা। এখন তো আমাদের এলাকা থেকে প্রায় টিনের ঘর হারিয়ে গেছে, কিন্তু এদেশে এখনো সেই ঐতিহ্য রয়ে গেছে। এই সরু রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। গাছে গাছে ভরা এই sitakundo. সত্যি এই sitakundo আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে আমি প্রকৃতি প্রেমিক, তাই প্রকৃতি আমার ভালো লাগে। এই যে যে খেজুর গাছ দেখছো, আমারও ছোটবেলা এই খেজুর গাছে উঠে অনেক অনেক খেজুরের রস খেয়েছি। সকালে ভোরবেলা যখন আমাদের শরীয়তপুরে বাসা বলা হয় গাছি, যারা খেজুরের রস নামায়, সকালে ভোরবেলা গাছি যখন রস রসের হাড়ি নামাতো গাছ থেকে, কোন কোনে শীতের ভিতরে একটি চাদর গায়ে দিয়ে চলে যেতাম একটি পাটখড়ি ভেঙে। তোমরা জানো পাটখড়ির ভিতরে ছিদ্র থাকে, ওই পাটখড়ি ভেঙে একটি নল নিয়ে চলে যেতাম সেই খেজুর গাছের নিচে। তাকিয়ে থাকতাম গাছি কখন আসবে আর রস নামাবে, রসের হাঁড়িটি নামাবে, আর আমি সেই পাটকাঠি দিয়ে রস খাবো।
মাঝে মাঝে কিছু কিছু দুষ্ট গাছই ছিল যারা রস মানুষ খেয়ে ফেলে বলে কচু গাছের রস সেই হাড়ির ভিতরে দিয়ে রাখতো, আর ওইগুলো খেলে গলা অনেক চুলকাতো। আবার অনেকে প্রচুর চুন বলে, চুন যেগুলো দিয়ে পান খাওয়া হয়, ওই চুন দিয়ে হাড়ির ভিতরে ডলে দিত, যাতে করে মানুষ খেতে না পারে, কাঁচা রস খেতে না পারে। তো আমিও ছোটবেলা আর এই খেজুরের রস খাওয়ার জন্য অনেক গাছে উঠেছি। মাঝে মাঝে গভীর রাতে, রাত যখন গভীর হতো তখন দু চারজন মিলে এই খেজুর গাছ থেকে রস নামিয়ে আনতাম। সারা রাত্রে যখন করতাম, গভীর রাতে চলে যেতাম রস নামাতে, রস নিয়ে আসতাম। এরপরে গরু থেকে দুধ দহন করে রাতেই পায়েস পাকানো হতো। সেই দিন হয়তো এখনকার ছেলে মেয়েদের আর আসবে না, তারা হয়তো মোবাইলে আসক্ত হয়ে আছে, তারা সেই দিনগুলো আর কখনো পাবে না যেটা আমরা পেয়েছি। আমাদের মনে হয়, আমার মনে হয় যে আমাদের জমানাটাই জামানাটাই ছিল সেই সুন্দর দৃশ্যগুলো, সেই সুন্দর সময়গুলো উপভোগ করার শেষ প্রজন্ম। সেই খেজুরের খাওয়ার সৌভাগ্য এখনকার ছেলে মেয়েদের খুব কমই হবে। হয়তোবা এখন খেজুর গাছটির নাম তারা জানে, অনেকেই খেজুর গাছও দেখেনি, বা দেখলেও খেজুরের রস কিভাবে বের করা হয়, খেজুরের রস কেমন থাকে সেটা অনেকেই দেখেনি। কিন্তু খুব সুন্দর সুন্দর এক সময় হচ্ছে এই শীতকাল grambangla র জন্য। শীতকালে ঘরে ঘরে এই পিঠা পায়েস খাওয়ার জন্য, খেজুর রসের পিঠা পায়েস খাওয়ার জন্য আত্মীয় স্বজন চলে আসতো, একজন আরেকজনের বাড়ি যেত। কিন্তু আজকাল সেই মায়া মমতা হারিয়ে গেছে। আজকাল আমাদের অনেক অর্থ সম্পদ হয়েছে, কোটি কোটি টাকা হয়েছে, কিন্তু সেই সময়টা আর কখনো ফিরে আসবে না, বা সেই সময় এখনকার মানুষের ভিতরে আর নেই। তাদের বিরুদ্ধে এক অর্থ জমানোর বা অর্থ ইনকাম করার এক মোহ চেপে বসেছে, কিন্তু সুখ তারা কখনোই পাবে না। আমি প্রমিস করে বলতে পারি, আপনারা খোঁজ নিয়ে দেখুন যে আমাদের বাপ দাদারা জীবনে যে সুখ অনুভব করেছে, তাদের তো অনেক অর্থ ছিল না, যে সুখ অনুভব করেছে আমরা তা পাচ্ছি না, এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তা কখনোই পাবে না। আমি কসম খেয়ে বলতে পারবো, আপনারা ঘরে ঘরে খোঁজ নিয়ে দেখতে পারেন যে দশতলা বিশতলা বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু বিন্দু পরিমাণ সুখ নেই। কোনো ঘরে আর সুখ নেই। আজ অর্থ আছে কিন্তু মানুষের ভিতরে সুখ নেই, মায়া মমতা ভালোবাসা কিছুই নেই। আজকাল নারীরা বলে আমাদেরকে শুধু সোনা গয়না দাও, সোনা গয়না দাও, আমার নামে পাঁচতলা বাড়ি রেখে দাও, দশতলা বাড়ি রেখে দাও, টাকা এক গাড়ি কিনে দাও, বাড়ি কিনে দাও, এর ভিতরে খোঁজে। কিন্তু তারা কি আদৌ সুখ পায়? কখনোই আদৌ সুখ পায় না। কিন্তু দেখুন, আমি আমার বাবাকে বলি, আমার বাবা তো আমার মাকে মাসে মাসে শাড়ি কিনে দেয়নি, গহনা কিনে দেয়নি, গাড়িতেও চড়ায়নি, কখনো কক্সবাজারও নিয়ে যায়নি, সিলেটও নিয়ে যায়নি। তারপরও তারা যে সুখ পেয়েছে আমরা তা পাচ্ছি না। আমি আমার ফ্যামিলি দিয়ে দেখালাম, আজকে মানুষের ঘরে ঘরে শুধু অহংকার, প্রতিটা মানুষের হৃদয়ে যদি শুধু অহংকার অহংকার আর টাকা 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 চাই টাকা চাই টাকা চাই, শুধু এভাবেই দিন কেটে যায়, টাকা টাকা করে দিন কেটে যায়, রাতে ঠিক মতো ঘুমায় না, সুখ বলতে তাদের কিছুই নেই। হঠাৎ করে স্ট্রোক করে হার্ট অ্যাটাক করে ফুরুত করে পাখিরা চলে যায়। সুখ তাদের জীবনে কখনোই আসে না, আর আসবেও না। সুতরাং grambangla য় এখনো কিছুটা সুখ আছে। ছোটবেলায় আমিও শীতের সিজনে বেড়াতে যেতাম। আমার মনে আছে ভান্ডারিকান্দিতে আমাদের এক আত্মীয় বাড়ি আছে। আমার দাদি, আমার মা, তাদের সাথে ওখানে চলে যেতাম আমরা শীতকালে। তারাও আমাদের বাড়িতে আসতো। শীতের সিজনে সম্ভবত তাদের জমি থেকে আলু উঠতো, আমরা ওই আলু পুড়ে খেতাম। এরপরে খেজুরের রসের পায়েস খেতাম। মানে একটা আন্তরিকতা ছিল, কিন্তু আজ আর তা নেই। তারাও আমাদের বাড়িতে বেড়াতে আসতো, কিন্তু সেই দিন এখন আর নেই। এখন কেউ কারো বাড়িতে যাওয়ার কথা শুনলে যত টাকা পয়সায় থাক, মনে তাদের ভিতরে নানা প্রশ্ন জেগে আসে। তারা মুখে কিছু বলতে না পারলেও আমরা বলে ফেলি যে এখন আসবে, জ্বালাতন করতে আসবে, আমার ঘর দুয়ার নষ্ট করে ফেলবে, আমার রান্না করতে হবে, বাজার করতে হবে, নানা ধরনের টেনশন চেপে বসে। আজকাল শুধু মানুষ মরে গেলে তাকে এসে একদিন এসে দুমুঠো মাটি, তিন মুঠো মাটি ছিটিয়ে দিয়ে চলে যায়, এটুকুই হচ্ছে সম্পর্ক। হারিয়ে গেছে জীবন থেকে সব ভালোবাসা মানুষের। মানুষ আজ বড়ই পাষাণ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন গ্রামটি, যদি আমার কথা বিশ্বাস না হয় একবার গ্রামে গিয়ে দেখুন, ঘুরে দেখুন, আপনার অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আপনারা কি মনে করেন যে আমার কি আমার গ্রামে যেতে ইচ্ছে করে না? অবশ্যই ইচ্ছে করে, কিন্তু কিছু মানুষের কারণে আমার আর ওই গ্রামে ফিরে যেতে ইচ্ছে করে না। আমার গ্রামে যেতে ইচ্ছে করে না, ঠিক আমার এই Bangladesh এও আসতে ইচ্ছে করে না। যদিও আমি আমার Bangladesh কে অনেক ভালোবাসি, তারপরে ইচ্ছা করে না এই Bangladesh এ আসতে।
এখানে শুধু মানুষের ভিতর হিংসা বিদ্বেষে ভরপুর। এখানে এসে তো সুখ অর্জন করা যাবে না, সুখ তো এখানে নেই। সুখ এখন হারিয়ে গেছে ইট পাথরের ভিতরে। এই যে দেখেন কত সুন্দর একটি গ্রাম। এই যে দেখছেন, এগুলো হচ্ছে রান্নাঘর বা গরু রাখার ঘর, পাটখড়ি রাখার ঘর, ছোট ছোট টিনের ঘরগুলো। আর বড় বড় ঘরগুলো হচ্ছে থাকার ঘর। এই গ্রামে আসলে আপনি অনেকেই দেখতে পাবেন এই সীতাকুণ্ড আসলে, যেই সীতাকুণ্ডতে রয়েছে অসংখ্য পুষ্কুনি। সেই পুষ্কুনিতে মা বোনদের গোসল করার জন্য পলিথিন দিয়ে বা টিন দিয়ে বেড়া দিয়ে ব্যবস্থা করে দেখা দেওয়া হয়েছে। তারা পুষ্কুনিতে গোসল করে। আর আজকাল আমাদের শরীয়তপুর বলেন, ঢাকা বলেন, অন্য অন্য জায়গায় দেখা যায় বিল্ডিং, সেখানে বাথরুম তৈরি করা হয়, ঝর্ণায় গোসল করা হয়। কিন্তু এই গ্রামে আসলে আপনার সেই অতীতকে মনে পড়বে যে আপনার গ্রামে হয়তো বা কোনোদিন পুষ্করিণীতে এভাবে বেড়া দিয়ে মানুষ গোসল করত। এই রাস্তাটি খুব সুন্দর, তাই না? দেখুন অনেক সুন্দর এই রাস্তাটি। কি হয়েছে? তখন তো মানুষে মানুষে এত ভেদাভেদ ছিল না, অনেক টাকা পয়সা ছিল না, মানুষের মুখের কথার মূল্য ছিল। আমি তো শুনেছি যে মুখের কথার ভিত্তি করে মানুষ একজন আরেকজনকে জমি দিয়ে দিত, পরে লিখে দিত। কিন্তু আজকাল টাকা দেওয়ার পরেও যদি সাথে সাথে জমি দলিল করা না হয়, সেই জমি আর তাকে দেওয়া হয় না। আজকাল মানুষের কথার কোনো মূল্য নেই, কিন্তু সেই দিন মানুষের কথার মূল্য ছিল। কারণ সেদিন মানুষ অর্থের পিছনে দৌড়াতো না, পরিশ্রম করে অর্থ উপার্জন করত, সৎ পথে টাকা উপার্জন করত। তাই তাদের অন্তরটাও ছিল পরিষ্কার, তারা এতটা মিথ্যা কথা বলতে পারতো না, ধোঁকাবাজি করতে পারতো না। আর মা বোনেরাও ছিল অনেক শান্তিতে, তারা কখনো পুরুষের সাথে কথা বলতো না জোর গলায়, তারা হাজবেন্ডকে শ্রদ্ধা করত, সম্মান করত। তাদের কাছে সারাদিন শুধু আমাকে ঘুরতে নিয়ে যাও, আমাকে গহনা কিনে দাও, এগুলো খুঁজতো না। তারা প্রকৃত অর্থে সুখ খুঁজত, বছরে দু তিনটা শাড়ি খুঁজত, আর তিন বেলা খাবার খুঁজত। তারা ইসলামকে বিশ্বাস করত, পর্দা করত। আজকাল সেগুলো উঠে গেছে। আজকাল ফেসবুকের দিকে তাকালে, সোশ্যাল মিডিয়াতে তাকালে দেখা যায় যে মনে হয় গজব নেমে এসেছে, গজব গজব।
আজকাল প্রতিটি নারী চায় নিজের পায়ে দাঁড়াবে। আরে নিজের পায়ে তো যেন দাঁড়াচ্ছে না, সে নিজেও ধ্বংস হয়ে যাচ্ছে আর আর অন্য কেউ ধ্বংস করে দিচ্ছে। সুখ সুখ কখনো টাকা দিয়ে পাওয়া যায় না। আজকাল তারা এতটা বেহায়াপনা হয়েছে যে তারা রাস্তার ভিতরেও স্বামীকে জড়িয়ে ধরতে, জড়িয়ে ধরে ছবি তুলতে লজ্জা পায় না। রাস্তার মাঝেও তারা চায় স্বামী যেন মানুষের সামনে তাকে খাওয়াই দেয়, মানুষকে দেখাতে পারে। এতটা বেহায়াপনা এবং নির্লজ্জ হয়ে গেছে। আর এই নির্লজ্জতার কারণেই ভালোবাসার জীবন থেকে উঠে গেছে, মানুষের জীবন থেকে উঠে গেছে। প্রতিটা সংসারে সংসারে হানাহানি, মিল নেই। দেখুন মিল নেই, খোঁজ নিয়ে দেখুন, বাড়ি গাড়ি সব আছে কিন্তু ভালোবাসা নেই। ভালোবাসা উড়াল মেরেছে, ভালোবাসা হারিয়ে গেছে। আমার কথাগুলো অনেক জোর গলায়, তাই না? হ্যাঁ, আমার গলাটা অনেকটা বাঘের মতো, বলতে পারেন বাঘের মতো, কিন্তু বাস্তব জীবনে আমি এখন আর বাঘ নেই, আমি বিড়ালের চেয়েও নিচু হয়ে গেছে আমার কণ্ঠটা। কেন জানেন? আমার অনেক সম্পত্তি নেই, টাকা পয়সা নেই, তাই সমাজে আমার মূল্য নেই, কারো কাছে আমার সম্মান নেই। বিশ্বাস করুন, খোদার কসম খেয়ে বলতে পারি, ওই শরীয়তপুরে যদি আমার পাঁচ কাঠা জমিও থাকতো, আমার নিজের, আমার বাপের না, আমার নিজের, তাহলে ওখানে আমি একটা ঘর তৈরি করতাম। আমি কিছুদিন পর পর সেই ঘরে যেতাম, গিয়ে খা থাকতাম, আমি ওই গ্রামের সৌন্দর্য উপভোগ করতাম, আমি আমার দেশকে নিয়ে ভিডিও বানাতাম। কিন্তু আমি চাই না আর আমার জীবনে কখনো অন্যের বাড়িতে গিয়ে থাকতে, কারণ ওই সম্পদ আমার নয়, ওই সম্পদ আমার বাবার। যতদিন আমার বাবা আছে ততদিন ওই সম্পদ আমার বাবার। আর আমি অন্যের কোনো জিনিস নিয়ে জীবনে কোনোদিন গর্ব করিনি, অহংকার করিনি, আজও করতে চাই না। কারণ একটা ভিখারির যে সম্পদ আছে আমার তা নেই। আমার সম্পদ বলতে আমার একটা ছেলে, এটাই আমার সবচেয়ে বড় সম্পদ। আমার আর জীবনে কিচ্ছু নেই। তাই যারা আমাকে অবহেলা করে আমি তাদের কাছ থেকে দূরে যাই, দূরে সরে থাকি।
আমি মানুষকে সত্যিকার অর্থে ভালোবাসি, তার টাকা থাকুক, পয়সা থাকুক বা না থাকুক, কিন্তু যে আমার সাথে টাকা নিয়ে অহংকার করে, গর্ব করে, সে যদি আমার বাপও হয় তাহলে আমি তার সাথে সম্পর্ক রাখি না। আজকে আমি Bangladesh এ এসেছি একটু ঘোরার জন্য, কারণ আমি অসুস্থ শারীরিকভাবে, মানসিকভাবে, তাই একটু ঘুরে দেখব। তাই ভাবলাম এই প্রকৃতি, গ্রামের এই প্রকৃতি দেখতে গেলে অবশ্যই হয়তো আমি একটু সুস্থ হয়ে যাব, আমার একটু ভালো লাগবে। তাই আমি ঘুরতে এসেছি, ঘুরে গেলাম, ঘুরে যাচ্ছি এবং আমার ছেলেটাকে নিয়ে একটু ঘুরতে আসলাম। ও খুব আনন্দ পেয়েছে, খুশি হয়েছে। আমরা একটি টিমের সাথে এসেছি, আমাদের অনেক টাকা পয়সা লাগেনি, পার পার্সন মাত্র দু হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু একটি সুন্দর সময় আমরা কাটাতে পেরেছি, ভালো লাগার মতো একটা সময় কাটাতে পেরেছি। প্রাচীনকালের কিছু ঐতিহ্য আমরা এখানে দেখতে পেয়েছি, যেটা আমার কাছে সত্যি ভালো লেগেছে, আমাকে মুগ্ধ করেছে, আমার মন ভরে গেছে। এই প্রকৃতি দেখে আমার মন ভরে গেছে। আমি এই ভিডিও ইউটিউবে ছেড়ে বা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে কি পাবো না পাবো সেটা বড় কথা নয়। আমি ঘুরতে গিয়েছি, সেখানে গিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, এটাই যথেষ্ট। এখান থেকে কি পাবো না পাবো এতটা হিসাব করে আমি পথ চলি না। মহান আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে, যখন যেভাবে রাখে আমি সেভাবেই খুশি। আমি আমার জীবনে সবচেয়ে বেশি খুশি হব সেদিন যেদিন আমার মৃত্যু হবে, সেদিন আমি আমার জীবনে সবচেয়ে বেশি খুশি হব। আমার জীবনে সবচেয়ে বড় আনন্দের দিন হবে সেই দিনটি যেদিন আমার মৃত্যু হবে। কারণ আমি এই পৃথিবী থেকে কিছুই পাইনি, এই পৃথিবীতে আমাকে কষ্ট ছাড়া কিছুই দেয়নি। আমি যতটাই মানুষের সাথে ভালো ব্যবহার করছি, যতটাই মানুষকে ভালোবাসার সাথে ভালো ব্যবহার করেছি, যতই সৎ পথে চলার চেষ্টা করছি, ততই আমি ধোঁকা খেয়েছি। তাই আমার জীবনে সবচেয়ে আনন্দের দিন হবে সেদিন যেদিন আমি মারা যাব। আমি এখন আর মৃত্যুকে ভয় করি না।
আমি খুবই অসুস্থ, আমার হার্টের সমস্যা, তারপর আমি ওই উঁচু পাহাড়ে উঠেছি, সীতাকুণ্ড পাহাড়ে উঠেছি। কেন উঠেছি জানেন? আমার এখন আর মৃত্যুর ভয় নেই। যখন সে আসবে আমাকে নিয়ে যাবে, আর সেদিনই হবে আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন। কেন জানেন? আমার যে অর্থ সম্পদ আছে তা দিয়ে আমি একটি সুন্দর স্বাভাবিক জীবনযাপন অতিবাহিত করতে পারি, কিন্তু আমার চারপাশের মানুষ আমার এই ধরনের মন মানসিকতা তাদের ভালো লাগে না। আমি সবসময় শুকরিয়া আদায় করতে পছন্দ করি যখন আল্লাহ যেভাবে রাখে, কিন্তু আমার চারপাশের মানুষ সেজন্য আমাকে অবহেলা করে, আমাকে বলে নিরামিষ। হ্যাঁ, আমি এইভাবে নিরামিষ হয়ে বাঁচতে চাই, কারণ নিরামিষ খেলে কোনো ক্ষতি হয় না, আমিষ খেলে ক্ষতি হয়।